রাহি পলিক্লিনিক যে সমস্ত ডাক্তারবাবুরা বসেন: নিউরো সাইকিয়াট্রিস্ট ডক্টর নেপাল সাউ, কিডনির রোগ বিশেষজ্ঞ ডক্টর অনিরুদ্ধ রুদ্র, হাড় ও শিরার রোগ বিশেষজ্ঞ ডক্টর অনির্বাণ দে ও doctor Abhijit Dutta, physiotherapist doctor Shubhadip Chakraborty, হাঁপানি, চুলকানি, দীর্ঘদিনের শ্বাসকষ্ট এই সমস্ত নানা ধরনের চিকিৎসক ডক্টর সুমন কবিরাজ, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম চ্যাটার্জি ও doctor Subrata Ghatak, general surgeon doctor Jyotirmoy Bhattacharya ও doctor Anish Mondal, specialist doctor Aritra Mahapatra ও ডক্টর সৌগত সরকার, মেডিসিন বিশেষজ্ঞ doctor Pritam Hazra, doctor S N Das, neuro ও সাইকিয়াট্রিস্ট ডাক্তার নেপাল সাউ, কার্ডিও বা হার্ট রোগ স্পেশালিস্ট ডক্টর অমিতেশ বিশ্বাস। সান হসপিটাল যে সমস্ত ডাক্তারবাবুরা বসেন: কার্ডিওলজিস্ট, হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর বিশ্বরূপ মুখার্জি, বক্ষরোগ এবং জেনারেল ফিজিশিয়ান ডক্টর গোলাম আব্বাস, অস্থি রোগ বিশেষজ্ঞ doctor Akhilesh Kumar, cancer chemo radiation বিশেষজ্ঞ ডক্টর সৌরভ সাউ, গাইনোকোলজিস্ট, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডক্টর সুলগ্না রায় মহাপাত্র মাইতি, গাইনোকোলজিস্ট, স্ত্রী প্রসূতি ও বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ ডক্টর অতীন হালদার, নিউরোলজিস্ট, শিরা ও স্নায়ু, brain doctor Bitati Chatterjee, consultant doctor Subrata Chakraborty, cancer chemo radiation বিশেষজ্ঞ ডক্টর বিশ্বমিত্র ভট্টাচার্য, গাইনোকোলজিস্ট, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডক্টর পুষ্পেন্দু বসাক, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডক্টর অভিক ঘোষ, জেনারেল ও lab surgeon doctor M D Parvez, brain, মৃগী ও মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর এস এ রহমান, অস্থি রোগ বিশেষজ্ঞ orthopaedic doctor Anirban De, general physician doctor Souvik Das, নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর মৈনাক সাহা, ফিজিশিয়ান ও বক্ষরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌমিত্র কোনার।
General ও laparoscopy brain surgeon doctor Alkama Naz, gynaecologist doctor Rimik Biswas, physiotherapist doctor Biswarup Banerjee, consultant orthopaedic surgeon doctor S Alfaz Uddin, ex R M O basic teacher surgery B M C H doctor Somnath Mukherjee, medicine doctor Asit Kumar Mondal. New Konar medical hall, যে সমস্ত ডাক্তারবাবুরা বসেন। চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ ডক্টর পূজা ঘোষ, শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর পরমেশ্বর মজুমদার, নিউরো ও psychiatrics doctor Abhik Kumar Layek, neuro surgeon professor doctor Parthasarathi Dutta, orthopaedic হাড়ের ডাক্তার ডক্টর অখিলেশ কুমার, মেডিসিন বিশেষজ্ঞ doctor Satyendranath Saha ও doctor Ranjit Gayen, general surgeon doctor Sourav Khamaru, doctor Aritra Chatterjee, rheumatologist doctor Soumyashanta Pan. Astha medical centre, যে সমস্ত ডাক্তারবাবুরা বসেন: professor doctor Sujoy Roychowdhury, doctor Pranab Kumar Sahana, doctor Neha Agarwal, doctor Arunabha Ghosh, doctor Rajarshi Mukherjee. Sugar, heart, thyroid, pressure, শ্বাসকষ্ট সমস্যা বিশেষজ্ঞ ডক্টর শঙ্খ ঘোষ। ব্লু প্রিন্ট ঔষধের দোকান, যে সমস্ত ডাক্তারবাবুরা বসেন: কার্ডিওলজিস্ট ডক্টর সন্দীপন সরকার, হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর জয়ন্ত পাল। এই ফোন নম্বরে যোগাযোগ করুন এই সমস্ত ডাক্তারবাবুদের সাথে। Gynaecologist doctor Prasun Naskar, dermatology and cosmetic surgeon professor doctor Tanushree Sarkar, gastroenterology doctor Lalon Kumar, surgery doctor Anis Mondal, urology O surgery doctor Maharaj Mondal, Kidney doctor Asit Kumar Mondal. Sugar ও থাইরয়েড ডাক্তার সায়ন ঘোষ। রক্ষা কবচ যে সমস্ত ডাক্তারবাবুরা বসেন: সুগার, থাইরয়েড, পেটের রোগ বিশেষজ্ঞ ডক্টর কৌস্তভ নন্দী। বন্ধ্যাত্ব, স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডক্টর বিবেক মোহন রক্ষিত। অক্সিজেন পলিক্লিনিক যে সমস্ত ডাক্তারবাবুরা বসেন: অস্থি রোগ বিশেষজ্ঞ ডক্টর এম কে রায়। মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর অনিন্দ্য দাস। শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর মনীষা গুঁই। মেডিসিন ও শিশু রোগ বিশেষজ্ঞ doctor Gautam Saha. Surgeon doctor Mohan Kumar Das. স্ত্রী ও প্রসূতি এবং বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ ডক্টর মণিদীপ মুখোপাধ্যায়।